নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের পঁচিশ তারিখ বুধবার, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো ষাটতম অধ্যায়ে কুন্তীর কাছে রাক্ষস ভয়ের কারণ বর্ণনা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে রাজা, কুন্তী তাদের সামনে গিয়ে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, আপনারা কি জন্য কাঁদছেন? আপনাদের এই দুঃখের কারণ কি আমাকে বলুন। যদি আমাদের সাধ্য হয় তবে অবশ্যই আপনাদের এই দুঃখ থেকে বিমুক্ত করব। ব্রাহ্মণ কুন্তীর এই কথা শুনে তাকে বললেন, হে দেবী, দুঃখিত ব্যক্তির দুঃখ মোচন করা ভদ্রলোকের কর্তব্য, তা যথার্থ বটে। কিন্তু আমাদের সামনে যে দুঃখ উপস্থিত হয়েছে তা নিবারণ করা মানুষের সাধ্য নয়। এই নগরের সামনে বক নামে এক রাক্ষস বাস করে। মহাবল পরাক্রান্ত দুর্দান্ত নরমাংসাশী সেই দুরাত্মাই এই নগরের অধিপতি। সে নিজের বাহুবলে এই জনপদ, নগর এবং সমস্ত দেশ রক্ষা করে। তার প্রভাবে বৈদেশিক রাজাগণও তার সামনে আসতে সাহস করে না। ওই রাক্ষস নিজের আহারের জন্য গ্রামের এক নিয়ম স্থাপন করেছে যে প্রতিদিন পর্যায়ক্রমে এক একটি গৃহস্থের ভবন থেকে এক একজন মানুষ কিছুটা চাল এবং দুটি মহিষ নিয়ে তার সামনে যেতে হবে। রাক্ষস সেখানে এসে সেই সমস্ত বস্তু এবং উপস্থিত ব্যক্তিকে ভক্ষণ করবে। বহুদিন থেকে এই নিয়ম প্রচলিত থাকায় আজ সমস্ত লোকই বিব্রত হয়েছে। সে যাই হোক, যে ব্যক্তি তার এই নিয়ম পালন না করে সেই দুরাত্মা রাক্ষস তাকে তার পরিবারের সঙ্গে ধ্বংস করে দেয়। এই প্রদেশের কিছুটা দূরে বেত্রকীয় এক নিয়ম নীতি বিষয়ে অজ্ঞ রাজা ছিলেন। তিনি নিতান্ত অবোধ। এই নগরের উপর তার কোনো যত্ন ছিল না, যাতে আমাদের ভালো হয় কখনো এমন চেষ্টাই করেননি।
আমরা অনুগ্রহের পাত্র, কিন্তু অকর্মণ্য এবং দুর্বল রাজার রাজ্যে বাস করে আমাদেরকে সর্বদা উদ্বিগ্ন থাকতে হয়। নয়তো ব্রাহ্মণদের কি আর কারোর কথা শুনতে হয়, না কারো অভিপ্রায় অনুবর্তী হয়ে চলতে হয়। এরা নিজের গুণে কামগ পক্ষীর মতো যেখানে ইচ্ছা সেখানে বাস করতে পারেন। হে দেবী, প্রজাগণ প্রথমে রাজার আশ্রয় গ্রহণ করবে, পরে ভার্যা গ্রহণ, তারপর ধন সঞ্চয় করবে। কারণ এই তিন প্রকার সমৃদ্ধির দ্বারা জ্ঞাতিদেরকে এবং পুত্রদেরকে রক্ষা করতে পারে। ভাগ্যক্রমে আমার এই তিনই বিপরীত রূপে সংগ্রহ হয়েছে, তাই জন্য আমি এমন বিপদগ্রস্ত হয়েছি। আজ আমার পালা উপস্থিত, অবশ্যই আমাকে সেই রাক্ষসের সামনে চাল এবং মহিষ নিয়ে যেতে হবে। আমার এমন অর্থ নেই যে একজন মানুষ ক্রয় করি। নিজের পরিবারের লোককেও কোনো মতে সেখানে পাঠাতে পারবো না। এখন কি করি, কিভাবে সেই রাক্ষসের হাত থেকে পরিত্রাণ পাই, তার কোনো উপায় দেখছি না। এই জন্য দুঃখে আমরা ভেঙে পড়েছি। এখন স্থির করেছি যে আমরা সবাই মিলে সেই দুরাত্মা রাক্ষসের সামনে যাব। সে আমাদের সকলকে একসঙ্গে ভক্ষণ করে এই বিষম দুঃখ থেকে মুক্তি দিক। আজ মহাভারতের আদি পর্বের একশো ষাটতম অধ্যায়ে কুন্তীর কাছে রাক্ষস ভয়ের কারণ বর্ননা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ ঈর্ষান্বিত, বৃষ গোপনীয়তা ফাঁস, মিথুন অসাধুতা, কর্কট জলযানে বিপদ, সিংহ অত্যাধিক ব্যয়, কন্যা মামলায় জয়, তুলা শারীরিক অসুস্থতা, বৃশ্চিক অযথা ভয়, ধনু নৈতিক জয়, মকর পারিবারিক শুভ, কুম্ভ মান যশ বৃদ্ধি, মীন বন্ধু দ্বারা উপকৃত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।